নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি koraishutir kochuri. Kochuri করার জন্য এর মধ্যে আমি 500 ময়দা নিয়েছি।
এর মধ্যে আমি অল্প নুন দিলাম, অল্প চিনি দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ তেল। এইগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন তেলটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। আমি নর্মাল জল দিয়েছি, গরম জল দিচ্ছি না। আর একটু জল লাগবে। দেখুন মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল হাত দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা হয়ে গেছে। আর কিছুক্ষণ রেখে দেবো চাপা দিয়ে। এখানে আমি 1 কিলো মটরশুঁটি এনেছিলাম, তার মধ্যে থেকে ছাড়িয়ে নিয়েছি, এতটা হয়েছে। এবং এইটা আমি সিদ্ধ করে নেব। দেখুন মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো বেটে নেব। দেখুন মটরশুঁটিগুলো বাটা হয়ে গেছে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। দেখুন এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিচ্ছি। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা শুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার এইগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন, আর দিলাম স্বাদ মতন চিনি। এই চিনিটা দিলে খুব সুন্দর খেতে লাগে, একটা অন্যরকম একটা টেস্ট আছে। এই সবগুলো ভালো করে মিশিয়ে নেব।
দেখুন এইভাবে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো। আগে থাকতে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন মটরশুঁটির পুর তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। আর পুর তৈরি হয়ে গেছে, দেখুন শুকনো হয়ে গেছে। এইভাবে শুকনো করে বানাতে হবে। যদি এর থেকে নরম থাকে তাহলে কিন্তু পুর ঢোকাতে গেলে বেলতে গেলে সবই ফেটে যাবে। দেখুন যে আটাটা মাখিয়ে রেখেছিলাম ময়দাটা, ওই ময়দাটা আমি এখন খুলছি। দেখুন কত সুন্দর নরম হচ্ছে। এটা আমি একবার মাখিয়ে নিচ্ছি। এখন মাখানো হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে আমি লম্বা করে নিচ্ছি, কিছুটা কেটে নিলাম। এবার এইভাবে আমি সবগুলো গোলটি করে নেবো। এইভাবে এইভাবে সবগুলো করে নেব। দেখুন এইভাবে সবগুলো লেকচি কেটে নিয়েছি, লেকচি কাটা হয়ে গেছে। এইখানে আমি যেগুলো রেখেছি পুরটা খুললাম। দেখুন একটা আমি এইভাবে হাতে নিলাম, গুলটি করলাম। এইভাবে হাতের সাহায্যে ধারগুলো এরমভাবে হাতের সাহায্যে ধারগুলো করে নিতে হবে পাতলা করে। দেখুন হয়ে গেছে। এটা গুলটি করে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এরকমভাবে এটার মতন করে এইভাবে মুখটা এমনি করে চেপে দিলাম। দেখুন এভাবে আবারও হাত দিয়ে একটু গোল করে নেন, রেখে দিচ্ছি। দেখুন আবারও একটা নিলাম, নিয়ে একই রকম করে হাতে গোল করে নিয়ে এইভাবে ধারগুলো চেপে চেপে এরমভাবে খোল করে নিতে হবে। যেমন পিঠের খোল করে ওইভাবে করে নিতে হবে। দেখুন যেমনিভাবে পিঠের খোল করি ওইভাবে করে নিয়েছি। আবারও এটা গুলটি করে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এরকমভাবে এটার মতন করে এইভাবে মুখটা এমনি করে চেপে দিলাম। দেখুন দিয়ে আবারও এরকম চেপে চেপে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন সবগুলো পুর ঢোকানো হয়ে গেছে। এবারে এটা আমি সাইড করে দিচ্ছি। দেখুন এখানে আমি একটা বেলে নিয়েছি, এখানে তেল নিয়েছি। তেলটা আমি এর মধ্যে লাগিয়ে দেবো সেটা।
বেলুনের মধ্যে লাগিয়ে দেবো। এখানে একটা ফুল নিয়েছি, পুর ঢুকিয়েছিলাম যে ময়দাটা, ওটা এর মধ্যে তেলে এরকমভাবে নেব। এই আমি এখন এটা বেলে নেব। দেখুন এইভাবে বেলে নিতে হবে। দেখুন বেলা হয়ে গেছে, একটা মধ্যে রেখে দিলাম। একই রকমভাবে আমি আরেকটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে দুদিকে তেলটা লাগিয়ে নেবেন, হাত দিয়ে একটু এরম চেপে নেবেন, নিয়ে আবারও এরমভাবে একই রকমভাবে বেলে নেবেন। সামনে টানবেন আর পিছনে আনবেন। দেখুন কত সুন্দর বেলা হয়েছে। দেখুন এই একই রকম করে সবগুলো বেলে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
আমি তো দিদাকে বলি ঠাকুমা তো খাবে না।
দেখুন তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি কচুরিগুলো ছাড়ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এরকম করে কচুরিটা ছাড়ছি। হাতে একটু এরকম করবেন তাহলে ভালো ফুলবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে সবগুলো ভেজে নেব।
দেখুন কত সুন্দর নরম হয়েছে। দেখুন এখানে একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে। আর দেখুন মটরশুঁটিগুলো তলায় থেকে গেছে। এই দেখুন।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।